ও ও ও কায়দা আছে। তোমার কেমন লাগতেছে বলবো এই টিপটা পরে?
আর একটু
অনেকটা এই টিপটা পরে তোমার লাগছে সেই।
বলো।
আরে কি ব্যাপার পূজা, মাজায়াত দিয়ে কি এত চিন্তা করতেছো তুমি? হ্যাঁ, কি চিন্তা করতেছো?
এই যে দেখছি, দেখো দুই একদিন আগে বৃষ্টি হয়ে শস্যগুলো সব শুয়ে পড়েছে।
সে কি,
কত কষ্ট করে চাষিরা কষ্ট করে এইসব ফসলগুলো করে, প্রত্যেকটা মাঠের যত শস্য আছে সব এরকম শুয়ে পড়েছে, কত নষ্ট হয়ে যাবে।
এই জন্যই তোমার এত টেনশন?
হ্যাঁ দেখছি দুই একদিন আগে কি সুন্দর ছিল দেখতে, কত ভালো লাগছিল।
আমি বেশ সময় ধরে ফলো করতেছি পূজারে, যে এরকম আসে মাজায়াত দিয়ে দাঁড়ায় পড়ে ফসল দেখতেছে। তো এই ফসলটা বন্ধুরা 2-3 দিন আগে বৃষ্টি হয়ে এলে, দেই এদিকে তাকা দি, এ কি টিপ, কি টিপ, এত বড় টিপ কোথায় ফেলাইছে? হ্যাঁ
আরে দেখলে তো এই বাড়ি এসে কাঁচা ধোয়া করলাম, তারপর স্নান টান করলাম, মাথা ঘষলাম, তারপর মার কাছে তেল সিঁদুর সবকিছু চেয়েছি, তা মা এই টিপটা দিল, বললো বাবু আমি এটা পরি, এটাই আছে।
হ্যাঁ,
বললো ভালো লাগছে না?
ভালোই লাগতেছে কিন্তু তোর, হ্যাঁ ভালোই লাগতেছে, এত বড় টিপ, হ্যাঁ মুখের সাথে আমাদের তো ভালো লাগতেছে, কিন্তু আমার অডিয়েন্স যারা আছে ফ্যান ফলোয়ার, তাদের কাছে ভালো লাগবে কিনা আমি জানি না।
ভালো লাগছে। আমি এই প্রথম পড়লাম।
তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও তো পূজার এই টিপ পরে কি ভালো লাগতেছে?
আজকে তোমার দাদা ভাই এসেছিল এই বাড়িতে কিছু কাজকর্ম করতে, তার সাথে আমিও এসেছি। মা বাবা তো একাই থাকে এখন আপাতত, দিদিভাই থাকতো, দিদিভাই এখন বাড়িতে আছে। তো ও আর আমি দুজনে মিলে কাজকর্ম করে এখন মাথা টাথা ঘষে এসে এই রোদ্দুরে দাঁড়িয়ে আছি, তাই দেখছি এগুলো, মনটা একটু খারাপ লাগছে। আর প্রথমত মানে মাথা টাথা আসতে যখন আসি সিঁদুর মিঁদুর পরে, তখন মা বলছে এই টিপটাই আছে পরো, আর টিপ নেই।
এত বড় টিপ না ভালো লাগছে তো,
হ্যাঁ, আর কপাল খালি থাকলে ভালো লাগে না, এর জন্য এটাই পরলাম।
খারাপ লাগছে না পূজা? তোমার টিপটা পরে খুব সুন্দরই লাগছে, টিপটা পরো। কিন্তু বন্ধুরা সত্যি কথা বলতে আমাদের এই ফসলটা অনেক ক্ষতি হয়ে গেছে, দেখতে পাচ্ছ 2-3 দিন আগে বৃষ্টি হয়ে আমাদের এই ফসলের সব শস্যগুলো সব ঢেলে পড়ে গেছে, ঢেলে পড়ে গেছে। কি অবস্থা হয়েছে একটুখানি বলো। হ্যাঁ, তোমার এই জিনিস খারাপ লাগতেছে পূজা, বিষয় বিশেষ করে এই জিনিসটা
একটু খারাপ লাগছে কেন কি যখন এই কাটতে যাবে না তখন সব শস্য ঝরে যাবে, যখন পাকার সময় হবে। আর অসুবিধাও হয় প্রচন্ড কাটতে, আর সোজা থাকলে দেখতে ভালো লাগতো।
কাটতে অসুবিধা হয়।
আর একটু
তোমার কেমন লাগতেছে বলবো এই টিপটা পরে? অনেকটা এই টিপটা পরে তোমার লাগছে সেই, মানে দেখো এই মানে আমি কমেন্টও করতে পারছি না, মানে একদিক থেকে দেখতে গেলে, একদিক থেকে দেখতে গেলে ভালো লাগছে, একটু আনকমন, মানে এরকম লুকে আমি তোমার এখনো দেখিনি কোনোদিন।
ভালো ভালো আর একদিকে খারাপ। আমিও পড়িনি সেরকম।
তোমার এরকম লুকে আমি এখনো কোনোদিন দেখিনি। আর দ্বিতীয়ত ভালো লাগছে, খারাপ লাগছে না। শাড়ির সাথে পরলে বেশি ভালো লাগতো, কুর্তির সাথে পরেছে তো অতটা মানে।
কি বলতো, মা বয়স্ক মানুষ, মা এরকম বড় বড় টিপ পরে, আর এই বাড়িতে আমার সব জিনিসপত্র তো ওই বাড়িতেই আছে, এখানে সেরকম একটা রাখি না, এখন যা আছে তাই পড়তে হবে।
আচ্ছা বোঝা, তোমার কাছে আমার একটা প্রশ্ন, তোমার গ্রাম ভালো লাগে না শহর ভালো লাগে?
দেখো গ্রামটা কি বলতো সব সময় থাকার জন্য আমার কাছে ভালো লাগে না, এমনি আসলাম ঘুরলাম দুই এক মাস থাকলাম ঠিক আছে। আর টাউনের দিকটা সবসময় কাজ, মানে বাচ্চা কাচ্চা পড়াশোনার দিক থেকে কাজ বাজের দিক থেকে টাউনের দিকটা বেস্ট,
বুঝলাম।
গ্রামটা ঘোরার জন্য ঠিক আছে।
জানি না বন্ধুরা, আমি আগের জন্মে আমি কি পাপ করেছিলাম যে এই জন্মে আমার এইসব দেখতে হচ্ছে। তোমাদের একটু দেখাই, একটু দেখো কাণ্ড দেখো পূজার, দেখো কাণ্ড দেখো, ড্রাইভার দেখো একটু, হ্যাঁ অ্যারিনা সাইকেল চালাচ্ছে, হ্যাঁ এ কি কাণ্ড! হ্যাঁ দেখো দেখো, আজকে দেখা যাবে, দেখা যাবে আজকে, দেখা যাবে আজকে কিরম পূজা চালাতে পারে সাইকেলটা।
আরে যাচ্ছে তো না। সাইকেল ভালো না, এর জন্য তো এরিনা চালানো না, এই সাইকেল চালানো যায় না,
চালাও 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 চালাও।
ভালো সাইকেল না গো, ভালো না।
হ্যাঁ সেই দেখি আমি, চালাও চালাও
আরে এই সাইকেল ভালো না।
চালাও না সাইকেল।
হ্যাঁ
ও ও ও ও ও কায়দা আছে। এই আরিনা দেখো, ড্রাইভার দেখো কোন জায়গায় ঢুকাইতেছে, বাগানের মধ্যে ঢুকাইতেছে, গাছের মধ্যে ঢুকাইতেছে।
সাইকেল ভালো না।
সাইকেল চালাচ্ছে দাও, সাইকেল ভালো না, চালাতে না পারলে ই তা হ্যান্ডেল ওদিকে চলে যাচ্ছে কেন? হ্যাঁ হ্যাঁ হ্যান্ডেল ওদিকে চলে যাচ্ছে কেন?
আরে সাইকেল ভালো না তো।
ভালো না, আমি চালাবো একদম পার্মানেন্ট, আমি একদম ঠিকঠাক চালাতে পারি, ওইটা তো দেখানোর জন্যই তো।
আমার সাইকেল নিয়ে আসো দেখে কেমন চালাও।
দেখো দেখো দেখো, লেটো এসে লেটো এই দিকেই চলে যাচ্ছে, মানে এই দিকে যাচ্ছ কেন তুমি?
আমার সাইকেলে
হ্যাঁ সোজা চালাও না, ঠিক আছে তোমার একটা চ্যালেঞ্জ, এই সাইকেলটারে ঘুরাইয়ে, ঠিক আছে, এই সাইকেলটারে ঘুরাই তুমি ওই রাস্তার দিকে যাও তো, দেখে নাম পড়ো।
হচ্ছে না।
না না এভাবে ঠেলে ঠেলে না, চালাই যেতে হবে, চালাই যাও চালাই যাও।
এই উঠোন খুঁজে যাচ্ছে, মা বকবে।
জানে কিটা সে খুঁজে থাক, কোন জন্মে যে আমি যে কোন পাপ করেছিলাম আগের জন্মে যে এইসব দেখতে আছে।
কি বলতে যাচ্ছ তুমি?
আমি দেখতে চাচ্ছি যে অ্যারিনা সাইকেল তুমি কি করে চালাচ্ছ,
আমি চালাবো বাবা,
অ্যারিনা সাইকেল তুমি কি করে চালাচ্ছ?
এ হয় না, এ সাইকেল ভালো না।
আমি পারবো বন্ধুরা,
তুমি ফালতু ফালতু
হ্যাঁ
আমি পারবো বন্ধুরা,
বাজে সাইকেল কিনে নিয়ে এসো, ওই তো চালাতে পারে না।
চালাতে পারে না বাজে সাইকেল, চালাতে না পারলে উঠোন বাঁকা, এখন সেই হয়েছে কেস।
আমি পারবো, দেখবা আমি পারবো, আমি পারবো না,
সাইকেল চালাও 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 চালাও।
সাইকেলটা কিছু একটা করতে হবে।
ওই দেখো ওই দেখো লেটাই চলে যাচ্ছে, ওই দিকে চলে যাচ্ছে, বুঝতে পেরেছো? গাছের মধ্যে যেরকম ঢুকাইতেছে, ও তোমার দ্বারা হবে না,
এই আর কি মারছি না, সাইকেলটা ভালোই না, মনের সাইকেল ঠিক করতে হবে। কোনো একটা ইয়েই আসছে না, প্যাডেলই মারতে পারছি না আমি।
ঠিক করতে হবে তাহলে, মজা আসছে না, তাহলে বাদ দিতে হবে আর কি।
হ্যাঁ আমার সাইকেল নিয়ে এসো দেখে না কেমন।
তাহলে মানে কতি চাচ্ছে পূজা যে পূজা ড্রাইভার ভালো কিন্তু সাইকেল ভালো না।
হ্যাঁ এ যাচ্ছেই নাই, দেখো এটা একটুখানি পড়েই উঠছে না।
বাবা বাবা বাহ,
আমি চালাচ্ছি, দাও দেখাচ্ছি কেমন
নে তুই চালা,
এ পারে না এরা, কি আর কব, এসব হচ্ছে সব আগের জন্মের পাপ, আর কিছু না।
চালাতে হয় বন্ধুরা দেখ।
এ না পূজা, ও ও দেখাও দেখো দেখি আরি না, দেখ
চালাও দেখি। এই উঠোনটা খুঁজেছি, মা এবার আমারে বকবে।
কিচ্ছু বলবে না মা।
বাবা এটা কি রে,
সাইকেল ভালো না বলছি, এটা দেখো এরিনাও তাই চালাতে পারছে না। ব্যাগ একটা পুরো 3000 টাকা, 3000 টাকা পুরো বাস।
অ্যারিনার তো হ্যান্ডেল তো সোজা আছে, তাও তুমি তো শুধু বেকায় সেকায় ওইদিকে ঢুকাই দিচ্ছিলে। চলো
দেখলে আমি কত সুন্দর পারলাম।
না, অ্যারিনা ভালো পারে, তার মানে এখানে বোঝাতে চাচ্ছে পূজা যে পূজা ড্রাইভার ভালো আছে কিন্তু
হ্যাঁ আমার সাইকেল চালিয়ে দেখাবো আমি পারি।
তাই চলো।